সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ঐতিহাসিক স্থাপত্য এবং সমৃদ্ধ সংস্কৃতির মেলবন্ধন নিয়ে জার্মানির ছোট্ট শহর মনশাউ। আজ আমরা এই শহরের ইতিহাস, সংস্কৃতি এবং আধুনিক জীবনের ওপর আলোকপাত করব। মনশাউ শহরটি জার্মানির উত্তর রাইন-ওয়েস্টফালিয়া প্রদেশে অবস্থিত। শহরটি আইফেল পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং রুর নদীর ধারে অবস্থিত। ছোট হলেও এই শহরের প্রতিটি কোণে ছড়িয়ে আছে ইতিহাসের চিহ্ন। মনশাউর ইতিহাস বহু প্রাচীন। মধ্যযুগীয় সময়ে এই শহরটি বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত ছিল। বিশেষ করে উলের কাপড় উৎপাদনে মনশাউর বিশেষ দক্ষতা ছিল। শহরের পুরনো দালানগুলো আজও সেই সমৃদ্ধ অতীতের সাক্ষ্য বহন করে। মনশাউর হাফটিম্বার্ড হাউসগুলো শহরের অন্যতম আকর্ষণ। এগুলোতে মধ্যযুগীয় স্থাপত্যের প্রতিফলন দেখা যায়। শহরের রাস্তাগুলো সংকীর্ণ এবং পাথরে বাঁধানো, যা অতীতের স্মৃতি জাগরিত করে। মনশাউর বাসিন্দারা তাদের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য নিয়ে গর্বিত। প্রতি বছর এই শহরে বিভিন্ন উৎসব পালিত হয়, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল মনশাউ ক্রিসমাস মার্কেট। এই উৎসবে শহরের প্রতিটি বাড়ি এবং রাস্তা আলোয় সেজে ওঠে। শহরের চারপাশের প্রাকৃতিক দৃশ্য মনশাউর অন্যতম আকর্ষণ। রুর নদী, ঘন বন এবং আইফেল পর্বতের পাদদেশে অবস্থিত এই শহরটি প্রকৃতিপ্রেমীদের জন্য একটি আদর্শ স্থান। এখানে পর্যটকরা হাইকিং, সাইক্লিং এবং কায়াকিং করতে পারেন। আজকের মনশাউ শহর আধুনিকতার সঙ্গে ঐতিহ্যের মেলবন্ধন। শহরের প্রাচীন স্থাপত্যের পাশাপাশি আধুনিক কফি শপ, রেস্টুরেন্ট এবং দোকানগুলো পর্যটকদের আকর্ষণ করে। মনশাউ একটি ছোট্ট শহর হলেও তার ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য একে বিশেষ করে তুলেছে। এই শহরটি অতীতের গৌরবময় দিনগুলোকে ধরে রেখেছে, আবার আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে। যারা ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতি ভালোবাসেন, তাদের জন্য মনশাউ একটি আদর্শ গন্তব্য। মনশাউ একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। শহরের মূল আকর্ষণগুলোর মধ্যে রয়েছে ঐতিহাসিক হাফটিম্বার্ড হাউস, মনশাউ ক্যাসেল এবং মনশাউ ক্রিসমাস মার্কেট। পর্যটকরা এখানে এসে শহরের পুরনো স্থাপত্য, মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য এবং স্থানীয় খাদ্য উপভোগ করেন। মনশাউ শহরের জনসংখ্যা প্রায় 12,000। শহরের বাসিন্দারা মূলত জার্মান হলেও এখানে কিছু বিদেশি নাগরিকও বসবাস করেন, যারা মূলত পর্যটন এবং ব্যবসার সঙ্গে যুক্ত।
বর্ণনাকারী মনশাউ শহরে প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়গুলির পাশাপাশি কিছু প্রযুক্তিগত এবং বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। শিক্ষার মান উন্নত এবং শিক্ষার্থীরা উচ্চশিক্ষার জন্য কাছাকাছি বড় শহরে যেতে পারে। মনশাউর স্থানীয় প্রশাসন একটি সিটি কাউন্সিল দ্বারা পরিচালিত হয়। বর্তমান মেয়র হলেন মার্ক হোল্টজ। তিনি 2019 সালে মেয়র নির্বাচিত হন এবং শহরের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন। তিনি শহরের পর্যটন বৃদ্ধি, অবকাঠামো উন্নয়ন এবং পরিবেশ সুরক্ষায় বিশেষ জোর দিচ্ছেন। মার্ক হোল্টার মনশাউ শহরের বর্তমান মেয়র। তার নেতৃত্বে শহরটি পর্যটন, অবকাঠামো এবং পরিবেশ সুরক্ষার ক্ষেত্রে উন্নতি লাভ করছে। এখন আমরা তার শিক্ষাগত যোগ্যতা, রাজনৈতিক দল এবং রাজনীতিতে তার সম্পৃক্ততা সম্পর্কে বিস্তারিত জানব। মার্ক হোল্টার জার্মানির একটি প্রখ্যাত বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি এবং রাজনীতি বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তিনি তার শিক্ষাজীবনে উচ্চমানের শিক্ষার্থী ছিলেন এবং বিভিন্ন শিক্ষামূলক প্রকল্পে অংশ নিয়েছেন। মার্ক হোল্টার জার্মানির centrist party Christian Democratic Union এর সদস্য। ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন একটি প্রভাবশালী রাজনৈতিক দল যা সামাজিক বাজার অর্থনীতি এবং শক্তিশালী সামাজিক নীতির পক্ষে। মার্ক হোল্টার তার রাজনৈতিক জীবনের শুরুতে স্থানীয় রাজনৈতিক কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তিনি প্রথমে স্থানীয় কাউন্সিলের সদস্য হিসেবে কাজ শুরু করেন এবং সেখান থেকে ধাপে ধাপে রাজনৈতিক অঙ্গনে নিজেকে প্রতিষ্ঠিত করেন। শহরের বাসিন্দাদের উন্নয়নে তার প্রতিশ্রুতি এবং কাজের প্রতি নিষ্ঠা তাকে জনপ্রিয় করে তোলে। মেয়র হিসেবে মার্ক হোল্টার মনশাউ শহরের উন্নয়নের জন্য নানা প্রকল্প হাতে নিয়েছেন। তার উদ্যোগে শহরের পর্যটন ব্যবস্থা উন্নত হয়েছে, নতুন অবকাঠামো নির্মাণ করা হয়েছে এবং পরিবেশ সংরক্ষণের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। মার্ক হোল্টার একজন পরিবারমুখী ব্যক্তি। তিনি তার স্ত্রী এবং সন্তানদের সঙ্গে সময় কাটাতে পছন্দ করেন। তার অবসর সময়ে তিনি হাইকিং, সাইক্লিং এবং বই পড়তে ভালোবাসেন। মার্ক হোল্টার তার দক্ষ নেতৃত্ব এবং উন্নয়নের প্রতি প্রতিশ্রুতি দিয়ে মনশাউ শহরকে আরও উন্নতির পথে নিয়ে যাচ্ছেন। তার নেতৃত্বে শহরটি একটি সুন্দর এবং বাসযোগ্য স্থানে পরিণত হয়েছে। আমরা আশা করি তার এই সফল নেতৃত্ব অব্যাহত থাকবে এবং মনশাউ আরও সমৃদ্ধি লাভ করবে।
এখানে একটি লক্ষণীয় বিষয় যে Monschau এর মতো একটি ছোট্ট শহর, যেটা বাংলাদেশের একটি ছোট্ট ইউনিয়নের সমপর্যায়ের একটি শহর, যে শহরের মেয়র একজন উচ্চশিক্ষিত, রাজনৈতিক এবং অর্থনীতি বিজ্ঞানে সে মাস্টার্স ডিগ্রি অর্জন করেছেন এখানকার একটি প্রখ্যাত বিশ্ববিদ্যালয় থেকে। এ থেকে আমরা বুঝতে পারি যে একটা দেশকে উন্নত করতে হলে অবশ্যই সেই দেশের শিক্ষিত মানুষজনদের রাজনীতিতে আসতে হবে। যেখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই আমাদের দেশের মন্ত্রী মিনিস্টার পর্যায়ের মানুষেরা খুবই স্বল্প শিক্ষিত। এই স্বল্প শিক্ষিত মানুষের মাথায় থেকে উন্নত চিন্তা আশা করা আসলেই উচিত নয় বা সম্ভব নয়। আরেকটি বিষয় হল, মূলত এখানে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা হয় কার মধ্যে, মানে কোন দলের কত উন্নত চিন্তা ধারণ করে অথবা কার মধ্যে নতুন আইডিয়া আছে, যে আইডিয়ার মাধ্যমে সেই শহরের অর্থনৈতিক, সামাজিক বা সব দিক দিয়ে উন্নত করা এবং সকল সমস্যার উপযুক্ত সমাধান সম্ভব। আর কোন দলের রাজনৈতিক চিন্তা বা তাদের নতুন আইডিয়া উপযোগী সেই শহরের জন্য, এটা বোঝার জন্য সেই শহরের মানুষগুলোকে আসলে শিক্ষিত এবং সেই বিষয়ে জানতে হয়। সেই বিষয়ে জানা থাকলেই তবে মানুষ বিচার করতে পারে কোন দলের চিন্তা কতটা ভালো অথবা কতটা মন্দ। এ থেকে আমরা বুঝতে পারি একটা দেশের প্রত্যেকটি নাগরিকের জন্য শিক্ষা কতটা জরুরি। এখানে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা শক্তি প্রদর্শনের জন্য নয়, বরং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা হয় ব্রেইনের সাথে, চিন্তা শক্তির সাথে, মেধার সাথে মেধার। আপনারা কি এখনও পার্থক্য করতে পারতেছেন আমাদের রাজনীতির সাথে?